শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, Laddu Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে রাধা অষ্টমী। এটি রাধা দেবীর জন্মবার্ষিকী, যা ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। এই উৎসব ভগবান কৃষ্ণ এবং রাধার মধ্যেকার নিঃস্বার্থ এবং বিখ্যাত প্রেমের বন্ধনকে সম্মান জানায় এবং এটি মানুষ ও ঈশ্বরের মধ্যে এক অনন্য সম্পর্কের প্রতীক হিসাবে চিহ্নিত হয়। বৈষ্ণব সম্প্রদায়ের বিশ্বাস অনুযায়ী রাধাকে কৃষ্ণের আভ্যন্তরীণ শক্তি হিসাবে পূজা করা হয়, যিনি ঐশ্বরিক প্রেম ও ভক্তির প্রতীক। রাধা অষ্টমীর আরাধনা ভক্তদের আধ্যাত্মিক বুদ্ধি ঘটায় এবং ঐশ্বরিক প্রেম সম্পর্কে তাদের বোঝাপড়াকে গভীর করে তোলেন। রাধা অষ্টমী হল একমাত্র দিন যেদিন ভক্তরা রাধার পায়ের দর্শন পান, কারণ অন্যান্য দিনে এটি আবৃত থাকে। ভক্তরা এই দিনে উপবাস পালন করেন এবং শ্রীকৃষ্ণের পবিত্র নাম জপ করেন। ভক্তরা বিশ্বাস করেন যে এই দিনে রাধার আরাধনা করলে সম্পর্ক, বিশেষ করে বৈবাহিক সম্পর্কে শান্তি, সমৃদ্ধি ও সম্প্রীতি আসে। যারা জন্মাষ্টমীতে উপবাস করেন তারা রাধা অষ্টমী পূজার মাধ্যমে তাদের আধ্যাত্মিক যাত্রা চালিয়ে যান এবং ঈশ্বরের সাথে একটি সম্পূর্ণ সংযোগ নিশ্চিত করেন। চলুন এরপরে জেনে নেওয়া যাক রাধা অষ্টমীর শুভ সময়সূচি কবে পড়েছে 2025-এর। রাধা অষ্টমী 2025, 1432, 31st August, 14ই ভাদ্র রবিবার। অষ্টমী তিথি লাগবে 13ই ভাদ্র শনিবার রাত্রি 8টা বেজে 9 মিনিটে এবং স্থায়ী হবে 31st August 14ই ভাদ্র রবিবার রাত্রি 10টা বেজে 4 পর্যন্ত থাকবে। রাধারানী হলেন মা লক্ষ্মী স্বরূপ। তো মা লক্ষ্মী স্বরূপ হিসাবে আমি রাধারানীর পূজা রাধা অষ্টমীর দিনে কিভাবে ঘট প্রতিষ্ঠা করে পালন করতে হয় সেই পূজাবিধি আমি আপনাদের সামনে শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। আমার একটাই অনুরোধ রইল বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের দিনে আমি নতুন পোশাক রাধারানী শ্রীকৃষ্ণ আমার গোপাল সোনাকে পরিধান করাবো। আর আমি জন্মাষ্টমীর দিনেও রাধারানী শ্রীকৃষ্ণ এবং গোপাল সোনাকে নতুন পোশাক পরিধান করিয়েছিলাম। আর সেই ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, যারা আমার জন্মাষ্টমীর পূজাবিধি দেখেননি তারা দেখে নেবেন। আর চলুন সরাসরি আমি পূজায় চলে যাই। পূজায় বসার আগে নিজেকে আচমন করতে হয়। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আবার হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি, এই বলে নিজেকে আচমন করে নিলাম। সমস্ত ফুল পুষ্প এবং যে আম্রপল্লব পান পাতা সব কিছু নিয়েছি, চন্দন, গোলাপ জল, গঙ্গা জল, অগরুর সাহায্যে পুষ্পাভিষেক করে নিলাম। আর সুন্দর করে আজকে আমি অষ্টদল কমল একটি পাত্রের মধ্যে এঁকে নিচ্ছি। রাধারানী আর শ্রীকৃষ্ণের অভিষেক করানোর জন্য অষ্টদল কমল আমি সুন্দর করে এঁকে নিলাম। আর এটি আমি আঁকলাম কেশর চন্দন দিয়ে, আর একটু ফুলও পাত্রের মধ্যে ছড়িয়ে দিলাম। এরপরে শ্রী শ্রী রাধারানী এবং শ্রীকৃষ্ণকে আমি রেখে দিলাম। কারণ কি, আমার রাধারানী আর শ্রীকৃষ্ণর এখানে বিগ্রহ আছে, বস্ত্র পরানো, সেই স্বরূপই আমি কিনেছিলাম, পরে আমি পোশাক পরিধান করিয়েছিলাম। আর আমি সুগন্ধি জল আমি প্রস্তুত করে নিচ্ছি। আজকে আমি ফলের রস কিংবা পঞ্চামৃত দিয়ে করালাম না, আমি সুগন্ধি জল দিয়ে রাধারানী এবং শ্রীকৃষ্ণের অভিষেক করে নিচ্ছি সুন্দর করে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধা। আজকের দিনে যতটা পারবেন কৃষ্ণের নাম নেবেন, তাহলেই রাধারানী আমার খুশি হয়ে যাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে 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 রাধে। আর তুলসী দল অবশ্যই দেবেন শঙ্খের মধ্যে। আর আজকে আমি জল শঙ্খ নিয়েছি, মানে দক্ষিণাবর্ত শঙ্খ। আর সুন্দর করে আমি হাতে ঘন্টা বাজিয়ে শ্রী শ্রী রাধারানীর চরণ যুগল আগে ধুয়ে দিচ্ছি। এরপরে শ্রীকৃষ্ণের চরণ যুগল ধুয়ে তারপর আমি স্নানাভিষেক করাচ্ছি। এই সময় বলতে হয় ইদং গন্ধোদক স্নানিয়ম রাধা কৃষ্ণাভ্যাং নমো নমঃ। সুন্দর করে রাধা কৃষ্ণের একসাথে স্নানাভিষেক করিয়ে দিলাম। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে, রাধে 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 রাধে। এরপর আমি একটি শুদ্ধ রুমাল নিয়ে রাধারানী এবং শ্রীকৃষ্ণকে মুছিয়ে নিলাম। এরপর আমার গোপু সোনা কামধেনুকে স্নান করিয়ে নিচ্ছি। ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী শ্রী গোপালায় নমো নমঃ। আপনারা এই মন্ত্র না বলতে পারলে ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
সুন্দর করে গোপাল সোনা কামধেনুকে স্নানাভিষেক করিয়ে দিলাম। আর আমার গোপাল সোনা খুব ছোট্ট, তার জন্য আমি কামধেনুর উপরেই বসিয়ে রেখেছিলাম। দিয়ে শুদ্ধ রুমাল দিয়ে গোপাল সোনাকে মুছিয়ে দিলাম। এরপরে রাধারানী এবং শ্রীকৃষ্ণের শ্রীবিগ্রহকে বসাবো বলে আমি একটু আতপ চাল ছড়িয়ে দিলাম, যেহেতু রাধারানী মা লক্ষ্মীর প্রতীক। আর আতপ চাল আর ফুল ছড়িয়ে দিয়েছি। এরপর শ্রীকৃষ্ণকে আমি সুন্দর করে বস্ত্র পরিধান করিয়ে বসিয়ে দিলাম। আর যখন বস্ত্র পরাবেন বন্ধুরা, তখন এই মন্ত্রটা বলতে হয়, ইদং বস্ত্রং শ্রীকৃষ্ণায় নমো নমঃ। রাধারানীকে যখন পরাবেন তখন বলবেন ইদং বস্ত্রং শ্রী রাধিকায় নমো নমঃ। আজকে রাধারানী এবং শ্রীকৃষ্ণের বস্ত্র কত সুন্দর হয়েছে দেখুন। এরপর গোপাল সোনাকে একটা লাল টুকটুকে ড্রেস পরানো হয়েছে। গোপাল সোনাকেও তাই ওই একই মন্ত্র বলতে হবে, ইদং বস্ত্রং শ্রী গোপালায় নমো নমঃ। আর জুঁই ফুলের মালা রাধারানীকে পরিয়ে দিলাম, শ্রীকৃষ্ণকেও পরিয়ে দিলাম। ইদং পুষ্পমাল্যং শ্রীকৃষ্ণায় রাধিকায় নমো নমঃ। এই বলে রাধারানী এবং শ্রীকৃষ্ণকে জুঁই ফুলের মালা পরিয়ে দিলাম। এরপর আমার গোপাল সোনাকেও একটি জুঁই ফুলের মালা পরিয়ে দেবো। ইদং পুষ্পমাল্যং শ্রী শ্রী গোপালায় নমো নমঃ। আর কামধেনুকেও আমি সুন্দর করে একটি মালা পরিয়ে দিলাম। এরপরে যে সুগন্ধি জলটি আমার প্রস্তুত করা ছিল, আর সেই জলটি আমি জলশঙ্খের মধ্যে দিয়ে দিলাম। আর এই জলটা বন্ধুরা আমার গঙ্গা জলের সঙ্গে অগরু গোলাপ জল মেশানো ছিল, চন্দন, তুলসী পত্র, ফুল সহযোগে জল শঙ্খের আমি পূজাবিধি করে দিলাম। আর আমার জলশঙ্খটা আপনারা প্রথমেই দেখলেন দক্ষিণাবর্ত শঙ্খ। এরপরে আমি তিলক বিধি করে দিচ্ছি। কেশর চন্দন দিয়ে শ্রীকৃষ্ণ, রাধারানী, গোপাল সোনা, কামধেনুকে তিলক বিধি করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ। আর রাধারানীকে একটু লাল চন্দন এবং একটু লাল সিঁদুরে তিলক বিধি করে দিলাম। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। এরপরে রাধারানীর হাতে আজকে দূর্বা দল আমি দিয়ে দিলাম। আজকের দিনটা রাধা অষ্টমীর সাথে সাথে দুর্বাষ্টমীও হয়। কীরকম লাগছে দেখুন, আমি সামনের থেকে দেখিয়ে দিলাম, কত সুন্দর দেখতে লাগছে রাধারানীকে। এরপরে আমি রাধারানীর সামনে ঘট স্থাপন করব। আমি একটু ফুল এবং আতপ চাল ছড়িয়ে নিলাম সুন্দর করে, আর একটু দূর্বাও দিয়ে দিলাম। উলুধ্বনি সহযোগে ঘরটি আমি বসিয়ে দিলাম। আর ঘটের মধ্যে আমি পুত্তলিকা এঁকে নিয়েছিলাম, আর মঙ্গলদ্রব্য একটু সুপারি দিলাম, আর একটু আতপ চাল দিলাম, আর একটা কাঁচা টাকা দিলাম।
আর একটু ফুল আর দূর্বা আমি দিয়ে দিলাম উপর থেকে। আজকে দুর্বাষ্টমী এবং radhaashtami, তার জন্য দূর্বার বেশি প্রয়োজন হয়। আর একটি সুন্দর করে ন পাতা বিশিষ্ট আম সকা আমি দিয়ে দিলাম। আর ঘটের উপরে আমি একটু পান দিয়ে দিলাম। আর আজকে আমি একটা কলা দিয়ে ঘট পাচ্ছি, আপনারা সসেজ ডাব দিলেও চলবে, আর ঘট না পেতেও আপনারা পূজাবিধি করতে পারেন। এরপর একটি লাল আচ্ছাদন দিয়ে দিলাম, ঘট আচ্ছাদন দিতে হয়, আপনারা নতুন গামছা দিলেও চলবে। আর শ্রী গণেশের উদ্দেশ্যে পৈতে নিবেদন করলাম। আর একটি চাঁদমালা ঘটের উপরে আমি সুন্দর করে দিয়ে দিলাম। আর এই চাঁদমালাটি বন্ধুরা নতুন, মানে যেটুকু ইউজ করবে নতুন একটা মালা আমি পরিয়ে দিলাম ঘটের মধ্যে। জয় শ্রী শ্রী রাধিকা ওই নমো নমঃ। এরপরে হাতে পান, বেলপাতা, ফুল সহযোগে, দূর্বা সহযোগে এতে গন্ধপুষ্পে ওঙ্গাং গণেশায় নমো নমঃ। প্রথম পূজ্য গণেশ ঠাকুরের পূজাবিধি আমি করে নিলাম। এরপরে পঞ্চদেবতার উদ্দেশ্যে পূজাবিধি করে নিলাম হাত জোর করে। কীরকম লাগছে দেখুন, ঘরটা কত সুন্দর দেখতে লাগছে। আর এরপরে একটি পদ্ম ফুল নিয়ে রাধা এবং কৃষ্ণের চরণে আমি নিবেদন করলাম। এতে গন্ধপুষ্পে রাধা কৃষ্ণাভ্যাং নমো নমঃ। রাধা কৃষ্ণের চরণ যুগলে আমি লাল পদ্ম নিবেদন করলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরপরে শ্রীকৃষ্ণকে তুলসী দল আমি নিবেদন করলাম। এ তানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমো নমঃ। দেখুন রাধা কৃষ্ণকে আমি আর একবার সুন্দর করে দেখিয়ে দিলাম। আর রাধা কৃষ্ণর কাছে আমি ময়ূর পালক রেখে দিয়েছিলাম। আর গোপুসোনাকে একটু তুলসী দল আমি দিয়ে দিলাম। গোপুসোনাকেও সামনের থেকে একটু সুন্দর করে দেখিয়ে দিলাম। আর আমার গোপুসোনা দুলু দুলু করতে খুব পছন্দ করে। এরপর একটি লাল পদ্মফুল, আজকে আমি সাদা পদ্মফুল পাইনি বন্ধুরা, গোপাল সোনার চরণে একটি লাল পদ্মফুল দিয়ে দিলাম। এতে গন্ধপুষ্পে শ্রী গোপালায় নমো নমঃ। লাল পদ্মফুলই দেখতে খুব ভালো লাগছিল, সাদা পদ্মফুল হলে গোপাল সোনাকে দিলে খুব ভালো হতো। এরপরে হাতে ফুল বেলপাতা সহযোগে এ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী রাধিকা ওই নমো নমঃ। এ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী রাধিকা ওই নমো নমঃ। আবার হাতে ফুল বেলপাতা দূর্বা সহযোগে এ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী রাধিকা ওই নমো নমঃ। রাধারানীর চরণে সুন্দর করে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আর কামধেনুকে আমি সুন্দর করে পূজা করে দিলাম। আর আজকের দিনে বন্ধুরা আমি নিজের হাতে বানিয়ে রাধারানীকে ভোগ নিবেদন করেছি, একটা কোনো কিচ্ছু আমি কিনে দিইনি। সাদা লুচি বানিয়ে দিয়েছি, তালের বড়া বানিয়ে দিয়েছি, তুলসীপত্র ফুল সহযোগে নিবেদন করলাম।
রাধারানীর চরণে। আর রাধারানীর প্রিয় হলো মিষ্টি কুমড়ো কিংবা কচুর মুখী। আমি আজকে মিষ্টি কুমড়োর তরকারি করে দিয়েছি রাধারানীকে। জয় শ্রী রাধে রাধে রাধে। আর আজকের দিনে একটু পায়েস নিবেদন করতে হয়, সুন্দর করে গোবিন্দভোগ চালের পায়েস দিয়েছিলাম। আর রাধারানীর প্রিয় ফল হলো আতা। আতা এবং ওইটা নিয়ে 5 রকম ফল রাধারানীর চরণে আমি নিবেদন করে দিলাম। আর পান করার জন্য একটি জল দিয়ে দিলাম এক গ্লাস। রাধে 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 রাধে। এরপর হাত জোর করে প্রণাম করে নিলাম যে রাধারানী, আমার যেমন সামর্থ্য ছিল আমি যেটুকু করতে পেরেছি তোমাকে নিবেদন করলাম, তুমি তোমার মতো করে গ্রহণ করে নাও মা। এরপর আমি একটি পাত্রের মধ্যে 9টি আটা দিয়ে প্রদীপ বানিয়ে নিয়েছি, আর প্রত্যেকটি ঘিয়ের প্রদীপ। আর আমি সুন্দর করে আরতি করে নিচ্ছি বন্ধুরা, দেখে নাও। আজকের দিনে রাধারানীকে এইভাবেই 9টি প্রদীপ দিয়ে আপনারা আরতি করবেন। যদি না বানাতে পারেন তাহলে মাটির প্রদীপ দিলেও হবে। এরপর আমি শ্রী রাধার উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতা দেবী প্রণমামি হরিপ্রিয়ে শ্রী রাধিকায় নমো নমঃ। শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই বলে আমি রাধা এবং কৃষ্ণের চরণে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। আর আমি গোপাল সোনার প্রণাম মন্ত্র পাঠ করে নিয়েছি বন্ধুরা। আর রাধা অষ্টমী পূজায় আপনারা দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকবেন আর দুপুর 12টার মধ্যেই পূজাবিধি করে নেবেন। মানা হয় মধ্যাহ্নে মানে দুপুরের দিকে রাধা দেবী জন্মগ্রহণ করেছিলেন, মানে একটি পদ্ম ফুলের মধ্যে রাধা দেবীকে পাওয়া গিয়েছিল। আর সেই সম্পর্কে অনেক কাহিনী আছে বন্ধুরা। তো এইভাবেই রাধা অষ্টমীর পূজাবিধি আপনারা করে নেবেন। দুপুর 12টার পর আপনারা নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। আর কেউ যদি বলেন যে আমি রাত্রিরে পূজা করব, সেটাও হবে। সারাদিন উপবাস থেকে রাত্রির দিকে পূজা করতে পারেন। সেই ক্ষেত্রে বলতে পারবো একটু ফল, মিষ্টি, দুধ এগুলো খাওয়া চলবে। যেরকমভাবে আমরা একাদশীর ব্রত পালন করে থাকি সেইভাবে রাধা অষ্টমীরও করে নেবেন। আর যারা দুপুর পর্যন্ত করবেন তারাও কিন্তু ওই ফল দুধই খাবেন, কিংবা যদি নির্জলা থাকতে পারেন সেটা তো আরও ভালো হয়। তো এই ছিল বন্ধুরা রাধা অষ্টমীর পূজাবিধি সহজ সরলভাবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ঘট পাতবেন না তারা একটি পাত্র নেবেন, একটি পাত্রের মধ্যে রাধারানী এবং শ্রীকৃষ্ণের চরণ যুগলে পাদ্য নিবেদন করে দেবেন, যে এ তৎ পাদ্যং শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নমো নমঃ, এই বলে সুন্দর করে আপনারা রাধা কৃষ্ণের চরণে পাদ্য নিবেদন করে দেবেন। ঘট না পাতলেও চলবে। তো কেমন লাগলো বন্ধুরা আজকে? যদি নতুন বন্ধুরা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর বন্ধুর মাঝে শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর এখন নতুন অপশান এসেছে, হাইপ করবেন। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।